তো দেখো গাইস, কি জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘ সেই গজরাচ্ছে। হ্যাঁ, তো এই বৃষ্টির মধ্যে চলো কি রান্না করা যায়, কি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যায় দেখে নেওয়া যাক। দেখো খুব জোর বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে তো লক্ষ্মী পুজোর মেলা চলছে, তো সেই মেলার মধ্যে দেখো বৃষ্টি, খুব জোর বৃষ্টি হচ্ছে।
তো দেখো শাক তুলতে তুলতে চলে এসেছি মাঠে। তো মাঠে এসেও তেমন একটা লাভ হলো না। তারপরে দেখো পেঁপে গাছের বাগান পুরো ফাঁকা হয়ে গেছে, বৃষ্টি ঝড় তে পুরো ফাঁকা হয়ে গেছে।
কি গাছ
এইগুলো দেখো একাঙ্গি, এই একাঙ্গিটা এইখানে এই প্রথম দেখলাম।
এগুলো? কি গাছ? একানি না?
তো মাঠে এসে দেখি এটা, হ্যাঁ কি হলো, এটা কিসের গাছ? তখন শুনলাম একাঙ্গির গাছ। তো চলো তোমাদের সঙ্গে কি শেয়ার করছি সেটাই দেখে নাও।
এ কি গোড়ে হয়? এ কি গোড়ায় হয়?
আর সবুজে সবুজ মাঠ, এই দেখো কলমির শাকের ক্ষেত, দেখেছো? শাকগুলো বেশ সুন্দর হয়েছে।
হয়েছিল ওই যে কুদ্দুস ভাইয়ের ভালো না? না মানে আগের বার তো ভালোই হয়েছিল,
তো এখান থেকে কিছু শাক আমি তুলেও নিয়েছি।
তো ভালোই হয়নি।
তো চলো আর কথা নয়, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, গাছে কত সুন্দর সজনের শাক হয়েছে, বাড়ির গাছ। তো দেখো এখন এই সজনের শাকগুলো আমি এক একটা একটা করে ডাল ভেঙে নেব। আর সজনের শাক দেখেছো কত বড় বড় পাতা। তো চলো আমি ডাল কটা ভেঙে নিই। তো বন্ধুরা এই দেখো আমি ভেঙে নিয়েছি। হ্যাঁ দেখো, দেখেছো সজনে পাতা, দেখো এটা থালার মতো গোল গোল পাতা হয়ে গেছে। তো চলো এই শাক আমি তোমাদের সঙ্গে আজকে কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করব। আর এই সজনে শাক এইভাবে রান্না করলে এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যায়। আর আমার ছেলে তো এই শাক ছাড়া অন্য কিছু পাতেই নেবে না, মানে ওর এতটা ভালো লাগে। তো চলো দেখা যাক কীভাবে রান্না করি আর সেটা তোমাদের সঙ্গেই শেয়ার করছি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এটা ভালো করে ছাড়িয়ে নেব, মানে এই শিরগুলো ফেলে ফেলে দিয়ে একটা একটা করে পাতা আমি ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে তারপরে আমি এটাকে রান্না করব। তা দেখো এখনও কুয়াশা শাকে। আর ভিডিওটা কন্টিনিউ করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর লাইকে যদি হাইপ অপশানটা আসে অবশ্যই একটু হাইপ করে দিও, যাতে আরও বন্ধুদের দেখার সুযোগ হয়। তো চলো আর কথা নয়, একটু হাইপ করে দিও সবাইকে, সবাই হাইপ করে সাপোর্ট করো। আমি কিন্তু সবার যার যার হাইপ অপশান আসে আমি সবাইকেই কিন্তু হাইপ করে দিই। তো চলো দেখে নেওয়া যাক, সঙ্গে থাকো, পাশে থাকো। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমাদের এত মূল্যবান সময় আমাকে দিয়ে সাপোর্ট করার জন্য।
এই দেখো সব কোলে বাচ্চা নিয়ে, হ্যাঁ দেখো কতগুলো এসেছে, দেখেছো? ওই দেখো একজন চুপটি করে বসে রয়েছে, সব কলা বাগানে ঢুকবে, কলা খাবে। হ্যাঁ দেখো কচু গাছের আড়ালে, আচ্ছা ওই দেখো আরো কজন আছে। হ্যাঁ দেখো, এই দেখো, দেখেছ? এটার আবার গলায় না কাটার দাগ আছে, মুখের থেকে একদম গলা পর্যন্ত। ওই দেখো একটা, দেখেছ? সব দল বেঁধে আসে। দেখো আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা শাক মাকে দেখবে একটু পরিমাণ মতো তেল না হলে শাকটা ভালো লাগে না খেতে। চার্জে বসাও গা ফোন, যাও। হ্যাঁ বসিয়েছো? ও ঠিক আছে, আমার গুড বয় তো তুমি।
তারপর তখন স্নান হয়ে যাবে ফোন নেবো।
হ্যাঁ
স্নান হয়ে যাবে তখন আমি ফোন নেবো।
ঠিক আছে, যাও স্নান করো গে।
আমাকে এই জামাটা
ওই যে তোমার বাপি, যাও। তো দেখো আমি রসুন থেতো করে দিয়ে দিলাম। আর এখানে দেখো শাকটা আমি কুলোর উপর ভালো করে কুচিয়ে নিয়েছি। তো আমি যেভাবে রান্না করছি এইভাবেই শাকটা তোমরা রান্না করো, দেখবা দুর্দান্ত লাগে। এরপর দেখো আমি কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, আর দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিলাম শাকটা। তো দেখো শাকটা একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল বন্ধুরা, তোমরা যেমন ঝাল খাবে তেমন। তো দেখো শাকটা আমি এভাবে একটু নেড়ে চেড়ে করে নেবো। আর শাকের কালারটা দেখেছো কি দুর্দান্ত কালার এসেছে। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে উচ্ছে পাতা করেছি।
তো আমার এই রেসিপিটা কেমন লাগছে কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যেসব বন্ধুরা আমাকে তোমাদের মূল্যবান সময় দিয়ে সাপোর্ট করছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। জ্বর এসছে তাও কথা বলতে পারছি না, তাও একটা কষ্ট করে ভিডিও বানাচ্ছি জানো। তো দেখো শাকটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার চলো গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক। তো তোমাদের আর খাওয়াটা তোমাদের সামনে তুলে ধরবো না, তবে এইভাবে করে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো চলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।